Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন ফেসবুকে মেয়ে পটানোর কিছু কৌশল। যুগ পাল্টিয়েছে, এখন প্রেম আর চোখাচোখি আর লুকোচুরি করে হয় না। বর্তমানে প্রেমগুলো বেশিরভাগই হচ্ছে ফেসবুকে। তাদের ভালো লাগাটা চোখাচোখি করে হয় না, ফেসবুকে চ্যাটিংয়ের মাধ্যমে হয়। তাই অনেক ছেলেই চান প্রেম করার জন্য অন্তত এই সামাজিক যোগাযোগ মাধ্যমটি ব্যবহার করতে। কিন্তু প্রশ্ন হলো, ফেসবুকে মেয়ে পটানোর কৌশলটা কি? সরাসরি একটি মেয়েকে পটানোর অনেক কৌশলই অনেক পুরুষের জানা আছে, কিন্তু ফেসবুকে তা কিভাবে করে তা অনেকের জানা নেই। জেনে নিন ফেসবুকে কিভাবে একটি মেয়েকে প্রেমের জালে আটকাবেন। ফেসবুকে মেয়ে পটানোর কৌশল। প্রথমে যাকে আপনার পছন্দ তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে তার ফোন মিউচুয়াল ফ্রেন্ডকে আপনার ফ্রেন্ড করে নিন। মিউচুয়াল ফ্রেন্ডটি অবশ্যই আপনার পছন্দের মানুষটির কাছের কেউ হতে হবে। মিউচুয়াল ফ্রেন্ড এর কোনো পোস্টে আপনার পছন্দের মানুষটির যে কোনো কমেন্ট লাইক করুন এবং সেখানে যথাসম্ভব ভালো কোনো মজার কমেন্ট করার চেষ্টা করুন। কমেন্টই আপনার পছন্দের মানুষটির কথা বলার চেষ্টা করুন, তবে তা অত্যন্ত কৌশলী। এভাবে আস্তে আস্তে কমেন্টই তার সাথে ভালো একটি সম্পর্ক গড়ে তুলুন। মাঝে মাঝে মেসেজে তার খোঁজ খবর নিন। সুযোগ পেয়ে একদিন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিন। প্রতিদিন নিয়ম করে ফেসবুকে ঢুকিয়ে তাকে নক করুন। সে অনলাইনে থাকুক আর না থাকুক, তাকে মাঝে মাঝে ভালো কিছু উপদেশ দিন, তার কিছু প্রশংসা করুন, তবে সীমিত। তার যে কোনো পোস্টে ভালো ও মজার কমেন্ট করুন, তবে পার্সোনালিটি সম্পন্ন কমেন্ট হতে হবে। আস্তে আস্তে তাকেও আপনি অভ্যস্ত করে ফেলুন আপনার সাথে কথা বলার। তার জন্মদিন ও বিভিন্ন অনুষ্ঠানের খোঁজ নিয়ে উইশ করুন। পারলে কিছু কার্ড করে পাঠাতে পারেন যদি গ্রাফিক্স এর কাজ পারেন। সুযোগ বুঝে তার যেদিন মুড ভালো থাকে সেদিন ফোন নম্বরটি চেয়ে বসুন। মনে রাখবেন, ফোন নম্বরের জন্য জোরাবলি করবেন না। একবার চেয়ে না দিতে চাইলে আর চাইবেন না। তাতে ফোন নম্বরটি চাইবেন কোনো উপযুক্ত কারণে, তার সাথে ভাব করতে চান এমনটা যেন না বুঝতে পারে। ফোন নম্বর না পেলে হাল না ছেড়ে দিয়ে আগের মতোই রুটিন মাফিক তার সাথে চ্যাট করতে থাকুন। সুযোগ বুঝে আরেকবার চেয়ে বসুন ফোন নম্বর। এবার পাবেনই, কিন্তু মেয়েটির উপর আপনার প্রভাব পড়ছে এমনটি বোঝার পরই নম্বরটি চাইলে বেশি কার্যকর হবে।
যদি মেয়েটি আপনার প্রেমে পড়েই যায় তবে তাকে সম্মান করতে শিখুন এবং মন দিয়ে ভালোবাসতে চেষ্টা করুন। অশ্লীলতা না করে ঠিক করুন যে তাকে আপনি আপনার জীবনসঙ্গিনী বানাবেন, তাহলেই আপনার প্রেমময় জীবন হবে সুন্দর। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.